আসসালামু আলাইকুম। সুপ্রিয় ফুটবল প্রেমীদের জন্য এক আনন্দের সংবাদ। খরস্রোতী চন্দ্রকিশোর বহুমুখী উচ্চ বিদ্যালয় খেলার মাঠে শুরু হয়েছে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। রায়সাহেব বাবু ঈশান চন্দ্র ঘোষ মহাশয়ের নামে এই প্রথম খরস্রোতীর বুকে শুরু হয়েছে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। প্রথম খেলায় অংশগ্রহণ করে যশোর ফুটবল একাদশ বনাম মধুখালী ফুটবল একাদশ। কে এই ঈশানচন্দ্র, যার নামে আজ অবধি খরস্রোতীর বুকে কোনো অনুষ্ঠান বা খেলা হয়নি? দর্শক মনে জানার আকুল আকুতি এবং জানার খুব ইচ্ছা, কে এই ঈশানচন্দ্র ঘোষ? ঈশানচন্দ্র এই বঙ্গের কৃতি সন্তান। তার জমির উপরে আজকের এই স্কুল, কলেজ, হাসপাতাল, হাট আর এই খেলার মাঠ। অতিথি মঞ্চ, অতিথি মঞ্চে উপবিষ্ঠিত আছেন অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন অত্র খেলার সভাপতি, বাংলাদেশ ফায়ার সার্ভিসের অবসরপ্রাপ্ত উপসহকারী পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম। উপস্থিত ছিলেন খেলার প্রধান অতিথি শামসুদ্দিন মিয়া ঝুনু, সম্ভাব্য এমপি প্রার্থী ফরিদপুর এক। টুর্নামেন্ট আয়োজন ও পরিচালনায় প্রফেসর শাহিনুল ইসলাম, গণশিক্ষা বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী বিপ্লবী দল কেন্দ্রীয় কমিটি ও মাহফুজুর রহমান, অবসরপ্রাপ্ত সেনা সদস্য। উক্ত খেলায় ভলেন্টিয়ার গেঞ্জির অর্থায়নে সৌজন্যে মোহাম্মদ মাহমুদুল হাসান, গণ অধিকার পরিষদ যুগ্ম সদস্য সচিব, ঢাকা উত্তর।